নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। আজ হলো বৃহস্পতিবার, তাই আমাদের পুরোপুরি নিরামিষ। তো নিরামিষ দিনে আমি এই আলুর রেসিপিটি বানালাম। ভেবেছি ডালের সাথে খেতে অসাধারণ লাগবে। চলুন দেখে নেওয়া যাক আমার এই বাদামি আলুর ভাজা কীভাবে আমি ভাজি। আপনারা শিখে নিন আর প্লিজ আমার ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। দেখুন, এখানে বাদামি আলুগুলো ছোটো ছোটো করে এভাবে কেটে নিয়েছি, কেটে ধুয়েও নিলাম। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে জলও দিয়ে দিয়েছি। এবার আলুগুলো দু থেকে তিন মিনিট সেদ্ধ করে নিব, বেশি সেদ্ধ করবো না। দেখুন, এবার আমি ঢেকে দিব। এখন হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিলাম। দেখুন, এবার আমি আরেকটা কড়াই বসিয়ে দিলাম, গ্যাসটা জ্বালিয়ে আবারও কড়াইটা গরম হতে দিব। প্রায় গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো একটু বেশি করে সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম তেজপাতা, দুটো তেজপাতা টুকরো করে দিয়েছি। দেখুন, প্রায় তেজপাতা লাল লাল হয়ে গেছে। আর আমি দিয়ে দিব তিনটি শুকনো লঙ্কা, এটা টুকরো করে দিয়েছি। আর আমি দিয়ে দেবো গোটা জিরে। দেখুন, একটু লাল লাল হতে দিব। তারপরে দিয়ে দিব একটু বেশি করে আদা। আদার ফ্লেভারটা না আসলে ভালো লাগবে না, যেহেতু এখানে আমি পেঁয়াজ ইউজ করিনি, পুরোপুরি নিরামিষ, এর জন্য একটু আদাটা বেশি করে দিলাম। এবার আমি দিয়ে দেবো সেদ্ধ করে রাখা বাদামি আলুগুলো দিয়ে দিব। আমি কিন্তু বেশি সেদ্ধ করিনি, হালকা সেদ্ধ করে নিয়েছি। দেখুন, এবার আমি একটু লেড়ে দিয়ে দিব স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিব এবার হলুদ গুঁড়ো, দিয়ে একটু কষিয়ে নিব এভাবে। কে কে বাদামি আলু খেতে এভাবে পছন্দ করে আমাকে জানাবেন। এবার আমি ঢেকে দিব পুরোপুরি লো ফ্লেমে, ছ থেকে সাত মিনিট আমি এভাবে ঢেকে দিব। প্রায় হয়ে গেছে। এবার দেখুন, নামানোর দু মিনিট আগে আমি দিয়ে দিব ঘি। দেখে নিন, ঘি দিয়ে নামিয়ে নিলেই রেডি। গরম গরম ভাতের সাথে ডাল আর এই বাদামি আলু ভাজা থাকলে আর কিছুরই প্রয়োজন হয় না। আশা করবো আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা like, share, comment and subscribe করে নেবেন। দেখা হচ্ছে আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। তত পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।